দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। একটি সমসাময়িক নিউজ, সেটা হচ্ছে যে কানাডা টরন্টো পুলিশ সম্প্রতি বারো জনকে গ্রেফতার করেছে। তারা সবাই দেশি এবং ভারতীয়। সেই বারো জনকে যারা অ্যারেস্ট করেছে তাদের বিরুদ্ধে ক্রেডিট কার্ডের প্রায় একশো দুই জালিয়াতির একশো দুইটি অভিযোগ রয়েছে। তো ভিডিও থাম্বনেলে বা হেডিং এ দেশি শব্দটি ইউজ করলাম কারণ আপনারা জানেন যে কানাডাতে বাংলাদেশি, ভারত, পাকিস্তানিরা তারা নিজেদেরকে নিজেদেরকে দেশি বলে পরিচয় দেয়। যেমন আপনি যদি কোনো ভারতীয়র সাথে মেশেন বা যদি পাকিস্তানিদের সাথে মেশেন তাহলে তারা দেশি। দেশি শব্দটি যেহেতু ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সবাই ব্যবহার করে এবং এই কারণে কিন্তু এগুলি তারা নিজেদেরকে দেশি বলে। ইভেন তাদের খাবারগুলিও দেশি খাবার হিসাবে পরিচিত, অর্থাৎ এই বিরিয়ানি বলেন বা এই যে দোসা দোসা বলেন, সেগুলি দেশি খাবার হিসাবে পরিচিত। বা ক্যানাডিয়ান যারা দীর্ঘদিন ধরে বসবাস করেন বা এই উপমহাদেশের ক্যানাডিয়ান না, তারাও কিন্তু এই তিন দেশের মানুষকে সাধারণত দেশি বলে তারা জানেন। তো যাই হোক, এই দেশি বারো জন ভাইকে অ্যারেস্ট করেছেন টরন্টো পুলিশ। বিষয়টি একটু জানিয়ে রাখি আপনাদেরকে, কারণ এখন যারা কানাডায় আসছেন বা ভবিষ্যতে আসবেন বা যারা আছেন, আমরা যারা আছি সবাই কিন্তু সেগুলি কিন্তু সবই আমাদের জন্য একটি সাবধানমূলক একটি বাণী বা এটি একটি অ্যালার্মিং। আমি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি টরন্টো পুলিশের একটি প্রেস রিলিজ দেখাচ্ছি, যে সেটা হচ্ছে যে ইস্যু হয়েছে এপ্রিলের উনত্রিশ তারিখে এবং বারো জনকে অ্যারেস্ট করেছে এবং দেখতে পাচ্ছেন যে বারো জনকে অ্যারেস্ট করেছে এবং বারো জনের বিরুদ্ধে একশো দুইটি কিন্তু চার্জ রয়েছে। অর্থাৎ তারা বিভিন্নভাবে সিন নাম্বার নিয়ে, মানুষের ডেট অফ বার্থ নিয়ে তারা বিভিন্ন ধরনের জটিলতার মাধ্যমে কিন্তু মানুষের বেশ কিছু টাকা বেশ কিছু টাকা কিন্তু হাতিয়ে নিয়েছে। এবং এই চক্রটির মধ্যে যেমন আমরা যদি একটু নামগুলি একটু দেখাই, যেমন হাসনিন আকরাম, তার বয়স হচ্ছে আঠাশ বছর, তার বিরুদ্ধে ষোলোটি চার্জ রয়েছে, তিনি পাঁচ হাজার ক্যানাডিয়ান ডলারের উপরে কিন্তু উঠিয়ে নিয়েছেন। মাহমুদ হামজা, তা একত্রিশ বছর বয়স, পাঁচ হাজার ডলারের উপরে। তারপরে জিলো আলী চৌধুরী সাহেব, তিনি চৌত্রিশ বছর বয়স, তিনি ব্র্যাম্পটনে থাকেন, তার বিরুদ্ধেও কিন্তু এই অভিযোগ রয়েছে। রাশেদ ইকবাল, একচল্লিশ বছর বয়স, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তো এইভাবে মাসুদ খান, তার বিরুদ্ধে এই অভিযোগ রয়েছে। আকমল আনমল নামে একজন সাতাইশ বছর বয়স্ক যুবক, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। ফাহাদ বিন মফিজ, তিরিশ বছর বয়স, ব্রাম্পটনের, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। এইভাবে মোট যে বারো জন রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং টরন্টো পুলিশ তাদেরকে তাদের ছবি প্রকাশ করেছে। আপনারা ছবিগুলি দেখতে পাচ্ছেন।
এবং এদের এথনিক আইডেন্টিটি হচ্ছে এরা আমাদের উপমহাদেশেরই সন্তান, হয়তো ভারত, পাকিস্তান, বাংলাদেশ। তো আমার কাছে মনে হচ্ছে যে চেহারা দৃষ্টিতে যে হয়তো এরা অধিকাংশই পাকিস্তানের অধিবাসী হতে পারে। এবং আমি পাকিস্তানের দু একটি চ্যানেলে দেখেছি যে কেউ কেউ দাবি করেছে এদের অনেকেই পাকিস্তানি, অর্থাৎ এরা এইভাবে বিভিন্নভাবে তাদের ফেক ডকুমেন্ট বানিয়েছে এবং বিভিন্নভাবে তাদের ফেক ডকুমেন্ট বানিয়ে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা উঠিয়ে নিয়েছে এবং অনেকের সিন নাম্বার নিয়েছে, সিন নাম্বার নিয়ে তারপরে নিজেরা সেইভাবে কিন্তু ডকুমেন্ট তৈরি করেছে। তো কানাডায় যারা আসবেন তাদেরকে একটু সাবধান হতে হবে কয়েকটি বিষয়ে, যে সেটা হচ্ছে যত আপন মানুষ থাকি না কেন, প্রথমত ক্রেডিট কার্ডটা কাউকে দিবেন না, ব্যাংকের ইনফরমেশনটা কাউকে দিবেন না, ব্যাংকের পাসওয়ার্ডটা কাউকে দিবেন না, সে আপনার যত পরিচিতই হোক না কেন কাউকে কিন্তু দিবেন না। সিন নাম্বার একটি অতি গোপনীয় জিনিস, সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বার। যারা কানাডাতে আছেন তারা জানেন যে সোশ্যাল ইন্স্যুরেন্স নাম্বারটা কি, সেই নাম্বারটা কোনোদিনই দেওয়া যাবে না, মায়ের নামটা দেওয়া যাবে না, নিজের ফুল নেম তো জানবেই, ডেট অফ বার্থ তো পারলে সাধারণ মানুষের কাছে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কেউ যদি আপনার একবার সিন নাম্বার এবং ডেট অফ বার্থ যদি জেনে যায় তাহলে কিন্তু অনেক কিছুই অনেকভাবেই কিন্তু আপনাকে ফ্রড করা সম্ভব। মাথায় রাখবেন কেউই আপন না, অর্থাৎ কে কোত্থেকে আপনার ক্ষতি করছে সেটা কিন্তু বুঝতে পারবেন না। ক্রেডিট কার্ড রেখে কোথাও যাবেন না, কারো কাছে ওয়ালেট রেখে কোথাও যাবেন না। যদি ওয়ালেট রেখে যান, যদি ক্রেডিট কার্ডের আপনার নাম্বার এবং যদি পিছনের যে নাম্বার যেগুলি রয়েছে তিন ডিজিটের একটি নাম্বার এবং এক্সপায়ারি ডেট যদি কেউ জানা থাকে তাহলে ক্রেডিট কার্ডেরও প্রয়োজন হয় না, অনলাইন দিয়েও কিন্তু কেনাকাটা করে আপনার সব টাকা নিয়ে যেতে পারে। আর একবার যদি টাকা নেয় ব্যাংক কিন্তু রেসপন্সিবিলিটিস নেবে না, ব্যাংক বলবে যে তুমি যার সাথে নিয়েছো তার সাথে বোঝো। তো এই হচ্ছে অবস্থা। ক্রাইমের সাথে আস্তে আস্তে দেশি ভাইয়েরাও জড়িয়ে পড়ছেন, সবাই শুধু যে দেশি ভাইয়েরা না, ক্রাইমের সাথে অনেকেই জড়িত। তো এই ধরনের এতজন মানুষের ক্রাইমের সাথে জড়ানোটাও কিন্তু একটি খুবই দুঃখজনক ব্যাপার। হয়তো খোঁজ নিয়ে জানা যাবে যে এরা কেউই কানাডার হয়তো পিআর বা সিটিজেন না, হয়তো পড়তে এসেছে বা ভিজিট visa এসেছে, কারণ তাদের বয়স দেখে যেটা বোঝা যায়। তো অতএব সব জায়গায় সাবধানতা অবলম্বন করবেন এবং এই ধরনের অপরাধ থেকে যেন আপনি যেন এই ধরনের অপরাধের ট্র্যাপে না পড়েন সে বিষয়টা বারবার খেয়াল রাখবেন। আবারও বারবার বলি যে কাউকে আপনার সিন নাম্বারটা দিবেন না, ডেট অফ বার্থ দিবেন না, দিলে পরে কিন্তু একটি কঠিন বিপদে পড়বেন। কারণ একবার দুইবার হয়তো কিছু জালিয়াতি করে পার পেতে পারেন, কিন্তু সব সময় পার পাওয়া সম্ভব না। তো এই হচ্ছে অবস্থা যে পুলিশও কিন্তু সচেতন, তারাও জানে। আর যদি একবার যদি ধরা পড়েন, যদি সিটিজেন হন তাহলে জেল, আর সিটিজেন না হলে পরে জেলের পরে কিন্তু কানাডা থেকে ডিপোর্ট হতে হবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।